আপনি চুপ করে থাকেন, শোনেন কি বলে। আপনি চুপ করে থাকেন, শোনেন কি বলে।
এখন এই হাটের জায়গায় বসে আছে, সবাইকে এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের চেয়ারম্যান মহোদয় থেকে ধন্যবাদ জানাই এবং থানা প্রশাসন থেকে যারা এসেছে তাদেরকে এলাকার পক্ষ থেকে আপনাদের অনুরোধ করব, আপনাদের সুন্দর কলমটি ধরে আপনারা এই এলাকার হাজার মানুষের পক্ষে আপনারা লেখেন। এটা একটা গণদাবিতে পরিণত হয়েছে, সকল মানুষের জন্য আপনারা কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং হাটটা পুনরায় চালু করার জন্য জেলা প্রশাসক মহোদয় এবং ইউএনও মহোদয় এবং আমাদের সম্মানিত নির্বাচিত নবনির্বাচিত তৃতীয়বারের মতো নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান রিয়াজউদ্দিন মহোদয়কে আমি অনুরোধ করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মানুষের মানুষের।
ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান রাশিদুল হাসান রশিদ মোল্লা সহ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জনাব আব্দুল খালেক সহ আমরা চরখোকসাবাড়ি হাই স্কুল এল মাঠে আমরা ইউনিয়নের সমস্ত লোকজন, নেতৃস্থানীয় লোকজন আমাদেরকে নিয়ে উনি মিটিং করেন। মিটিং করার পরে ওনারা এই শালুয়াভিটার পশ্চিম প্রান্তে ওই ভাটার ভিতরে জায়গাটা পরিদর্শন করেন, চাঁদালের ওখানেও একটা জায়গা পরিদর্শন করেন এবং সমস্ত লোকের মধ্যে তারা পরিদর্শন করে বলে যান, আমাকে দায়িত্ব দিয়ে যান, এলাকার লোকাল ইউপি সদস্য হিসেবে আমাকে দায়িত্ব দিয়ে যান যে আপনি একটা আবেদন তৈরি করুন। সেই আবেদনে আমাকে সাইন, আমি সাইন করেছি, আমার পার্শ্ববর্তী ওয়ার্ড জনাব শাহাদাত হোসেন মেম্বার তিনিও সাইন করেছেন, পাশাপাশি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তিনিও সাইন করেছেন এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রাশিদুল হাসান রশিদ মোল্লা তিনিও সাইন করেছেন। করার পরও তারা কেন অন্য একটি জায়গায় হাত লাগানোর পায়তারা করতেছে এটা আমি বুঝতেছি না। এই এলাকার লোকজন উনি একটা জায়গায় অনুমতি দিয়ে সাইন দিয়ে সমস্ত লোককে এক জায়গায় করে কেন ওনারা অন্য জায়গায় হাত লাগানোর পায়তারা করতেছে? এই এলাকার জনসাধারণ, এই এলাকার সমস্ত ব্যবসায়ী সকলের বিরুদ্ধে ওনারা অবস্থান নিয়েছেন, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এখানে মাননীয় ইউএনও মহোদয় সহ এখানে তিনি ইজারাদার ছিলেন, গত হাটে তিনি ইজারাদার ছিলেন সাইফুল ইসলাম, উনার সাথে উন্নয়ন ফান্ডের টাকা নিয়ে দ্বন্দ্ব থাকার কারণে সেখানে উনি বারবার আবেদন করার পরে যখন এখানে উন্নয়ন ফান্ডের টাকা পৌঁছে নাই, তখন তাদের মধ্যে দ্বন্দ্বের কারণে সেই ইজারাদার তার উপর মামলা করছে। এই এলাকায় কেউ মামলা করছে?
ব্যবসায়ী মামলা করছে? এই হাট কি এখান থেকে তার মামলা করছে? তাহলে এই হাটের কি দোষ, আমাদের কি দোষ, এই অঞ্চলের সাধারণ গরিব মানুষের কি দোষ? তাহলে মাননীয় মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমাদেরকে কেন শাস্তি দিবেন? আমাদের শাস্তি দেওয়ার অধিকার তো আপনাদের নাই। আমরা এই এলাকার খেটে খাওয়া মানুষ, আজকে অনেক গরিব মানুষ, সামনে ঈদ, সব লোকজন কিভাবে ঈদ পালন করবে, জীবনযাপন করবে? যে দোকানে পাঁচ হাজার টাকা কেনা বেচা হতো সেই দোকানে এখন পাঁচশো টাকা কেনা বেচা হয় না। অনেকে দোকানের মাল পচে দিতেছে। আমাদের উপর কেন অত্যাচার করতেছে? আপনারা সাংবাদিক মহোদয় রয়েছেন, আপনারা আমাদের ইউএনও মহোদয় সহ ডিসি মহোদয়ের সাথে কথা বলুন, আপনারা পত্রিকায় রিপোর্ট করুন। এত বড় একটা বিষয় কিন্তু এখন পর্যন্ত কোনো চ্যানেলে কেন আসলো না? আমি সাংবাদিক বাইরের দৃষ্টি আকর্ষণ করতেছি। সামান্য কিছু হলে পরে আপনার পত্রিকায় যায়, আপনার এই টেলিভিশনের চ্যানেলে যায়, কিন্তু এত বড় ঘটনা ঘটলো, এখানে এসে সাধারণ মানুষের বাড়িঘর ভেঙে দিয়ে গেল। এখানে কি সরকারের জায়গার প্রয়োজন হয়েছিল? রাস্তাতে তারপরে কেন ওই অবৈধভাবে এই অঞ্চল ভেঙে দেওয়া হলো? আমি জনগণকে বলবো, আপনারা সঙ্গে সঙ্গে থাকুন, যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে সে পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। আপনারা সবাই রাজি আছেন? যদি দাবি আদায় না হয়, আমি আর আগেও বলছি, এখনো বলতেছি, আমি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা দুই ওয়ার্ডের মেম্বার আছি, আমাদের পদ যদি নাও থাকে আমরা আপনাদের সাথে একসাথে থাকবো, কোনো দরকার নাই, আমরা জনগণের দাবিতে মাঠে থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই হাটটা জনসাধারণের সবার জন্য প্রয়োজন, এর সাথে আমি একমত। রাস্তা বন্ধ করে দাবি আদায় করা যাবে না। রাস্তাটা একটু দয়া করে সচল রাখেন। আর নিচে হাটের জায়গা আছে, আপনার সেখানে আপনার সেখানে বসে আন্দোলন করেন। আর আমি আপনারা এই এলাকার ছোনগাছা এবং শালুয়াভিটা খোকসাবাড়ি ইউনিয়নের জনসাধারণ মা বোনেরা, কর্মজীবী মানুষ এবং ব্যবসায়ীরা সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যে হাটের জন্য দাবি করতেছেন আর যৌক্তিকতা আমি অনুভব করি, তো রাস্তাঘাট বন্ধ করে আপনারা যান চলাচলে ব্যাঘাত করেন না। আপনারা আন্দোলন করেন, নিচে আপনাদের জায়গা আছে হাটের, ওখানে বসেন, বসে সারাদিন মিটিং করেন, আপনাদের দাবি দাওয়া তুলে ধরেন। আপনাদের পাশে আমি থেকে আপনাদের দাবি আমি প্রশাসনের কাছে পৌঁছাবো। ইউএনও মহোদয় আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন, তাদের আমি বলবো। কিন্তু রাস্তা বন্ধ করে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন, এই আন্দোলন সফল হবে বলে আমি বিশ্বাস করি না।
আমি আপনাদের লোক, আপনারা আমার ভোট দিচ্ছেন, আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করি যে আপনার নিচে থাকেন, আপনাদের যৌক্তিক দাবি, সামনে কোরবানির হাট, আপনার একটা খণ্ডকালীন সময়ের জন্য হাট চাইছেন, প্রশাসন অবশ্যই এটা বিবেচনা করবে। তবে আমি এমপি মহোদয়ের সাথেও কথা বলছি, ইউএনও মহোদয়কেও জানাইছি যে এই অবস্থা, আপনারা এর একটা সুরাহা দ্রুত করেন। আমার বিশ্বাস যে খুব তাড়াতাড়ি আপনার একটা সমাধান পাবেন। তবে রাস্তাটা আপনারা দয়া করে ছেড়ে দেন, রাস্তাটা খালি করে দেন। বলছি, আলোচনা করতেছি, আশা করি একটা সন্তোষজনক সমাধান হবে। তবে আইন প্রয়োগকারী সংস্থা এখানে আছে, তাদের আপনার নির্দেশনা মানেন এবং সহযোগিতা করেন। আর অসহযোগিতা করে যদি উচ্ছৃঙ্খলতা প্রকাশ করেন তাহলে কিন্তু আপনাদের এই আন্দোলনের আলোচনার পথ থাকবে না, আমি কোনো আলোচনায় যেতে পারবো না। আমি আপনাদের বারবার কথা দিতেছি, অনুরোধ করতেছি, আপনারা আলোচনার সুযোগটা আমাকে দেন এবং আমাদের প্রশাসনের কর্মকর্তা যারা আছেন তাদের আপনারা সহযোগিতা করেন। রাস্তাটা খালি করে দিচ্ছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মা বোনরা যারা আছে ওখানে, আমি তো বারবার বলতেছি আমরা কর্মের সৃষ্টি করতে পারি না, কিন্তু কর্ম নষ্ট আমরা করবো না। আপনারা সবাই এনজিও তার লোন নিচ্ছেন, আপনাদের দাবি দেওয়া সবই যুক্তি, কিন্তু আমরা আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে চাই। আর আপনারা যে বলছেন যে হাট এখানেই হবে, এখানে হোক আর পাশে হোক, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।